নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বিশ্বকর্মা পুজো এই বছর কত তারিখে পড়ছে, সপ্তাহের কোন বার, প্রস্তুতির আগে সব কিছু জেনে নিন। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। বিশ্বকর্মা দিবস বা বিশ্বকর্মা জয়ন্তী বা বিশ্বকর্মা পুজোর মূল উদ্দেশ্য ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গ করা, যাকে দেবশিল্পী বলা হয়। বিশ্বকর্মা দিবসে প্রতি বছর ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী উদযাপন করা হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে 16ই বা 17ই সেপ্টেম্বর পালন করা হয় বিশ্বকর্মা পুজো। দিনটি বিশুদ্ধ সিদ্ধান্তের উপর ভিত্তি করে গণনা করা হয়। পূর্ব ভারতের রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বিশ্বকর্মা দিবসে বিশ্বকর্মা পুজো হয়। সারা দেশের কারিগরদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন। বিহার ও উত্তরের কয়েকটি রাজ্য দীপাবলির পরে উৎসবটি উদযাপিত হয়। 2024 সালে বিশ্বকর্মা পুজো পড়ছে 17ই সেপ্টেম্বর। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী যা হয় 31শে ভাদ্র, সেদিন কিন্তু পড়ছে মঙ্গলবার। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন 2024-এ বিশ্বকর্মা পুজো হবে 17ই সেপ্টেম্বর, সেদিন কিন্তু পড়ছে বাংলা তারিখ হচ্ছে মঙ্গলবার এবং দিনটি হচ্ছে কিন্তু 31শে ভাদ্র। 31 ভাদ্র পশ্চিমবাংলা, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বিহারে বেশ কিছু জেলায় কিন্তু এই উৎসব কিন্তু পালিত হয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এইটাই ছিল বন্ধুরা ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।